বাজারে যখনই ভালো তেলাপুয়া মাছ, ইলিশ মাছ বা কই মাছ পাওয়া যেত, তখনই লাউ পাতা সহ ইলিশ মাছ, কই মাছ বা তেলাপুয়া মাছ যেটাই হোক কিনে নিয়ে আমার দাদাই চলে আসতো। আর এসে মাকে বলতো, মা আজকে কিন্তু মাছ পাতায় সিদ্ধ খাবো। তো মাও রেডি হয়ে পড়তো রেসিপিটা বানানোর জন্য। আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিছুটা পরিমাণ কালো সর্ষে, পোস্ত, সাদা জিরে, কাঁচা লঙ্কা, নুন আর জল সহযোগে বেটে নিয়েছি। আর এখানটাতে আমি চার টুকরো ইলিশ মাছ নিয়ে খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি, মানে ওই একটু ম্যারিনেট করে রাখা দশ মিনিট মতো। তো এখন যে মশলাটা আমি বেটেছিলাম সেই মশলাটা দিয়ে আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আবারও মেখে রেখে দেবো পাঁচ দশ মিনিট। মাছটা ম্যারিনেট করে রাখলে মাছের ভিতরে মশলাগুলো ঢুকবে ভালোভাবে। আর এই যে লাউ পাতা আমি আগে থেকেই একটু নুন আর হালকা গরম জলে ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম। এখন এক একটা মাছ পাতার উপর দেবো আর খুব ভালোভাবে বেঁধে নেব যাতে করে মাছটা খুলে না যায়। তো আমি যেহেতু রাইস কুকারে রান্নাটা করছি, তো রাইস কুকারে ভাত যখন বসিয়েছি ঠিক তখনই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে রান্নাটা কুকারেও করতে পারেন। আমাদের বাড়িতে কুকারেই রান্নাটা হয়, তবে আমার কাছে কুকার নেই, যে কারণে আমি রাইস কুকারেই রান্নাটা করেছি। তো এই তো এবার ভাত হতে যতক্ষণ লাগবে ঠিক ততটা টাইমের মধ্যে কিন্তু এই মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো এই তো মাছ তো রান্না হয়ে গেছে, এবার আসল যুদ্ধ শুরু, মাছটাকে ভাতের ভিতর থেকে ওঠানো, তারপরে মাছের সুতোটা কাটা। এই দুটো যে এতটা টাফ কাজ, প্রথমে তো একটা টাফ কাজ আছেই যে মাছটাকে খুব ভালোভাবে বাঁধা, ওটা সত্যিই খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। তারপর তো এই দুটো আছেই। তো এই তো ভাতটাকে নিয়ে চলে এসেছি আর এখন মাছটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। বাজারে যদি কচি লাউ পাতা পান তাহলে কিন্তু অবশ্যই একবার এইভাবে মাছটা ট্রাই করবেন, দুর্দান্ত খেতে হয়। যারা এখনও খাননি তাদের জন্য বলছি, আর যারা অলরেডি এই মাছের রেসিপিটা খেয়েছেন তারা তো জানেনই এ স্বাদের ভাগ হবে না, খেতে এতটাই সুন্দর হয়। আর এতটা গরম ছিল যে আমার খুলতে একটু অসুবিধা হচ্ছিল, তবু বন্ধুদের জন্য তো সব কষ্টই করা যায়, এই জন্য গরম লাগলেও আমি তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সিম্পল একটা রান্না আর খুব সহজে হয়েও যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করোনি তাদেরকে আবারও বলছি, প্লিজ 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 একবার ট্রাই করে দেখো। ইলিশ মাছ দিয়েই যে করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা চাইলে তেলাপুয়া বা কই মাছ, কই মাছে কিন্তু দুর্দান্ত লাগে, এই মাছগুলো দিয়েও এই রেসিপিটা ট্রাই করতে পারো। সত্যি বলছি, খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। আর হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই নয়, চেষ্টা করবে ভাতে সিদ্ধ দেওয়ার, কারণ ভাতে সিদ্ধ দিলে ভাতের সাথে মশলাটা মিশে যায়, আর সেই মশলা দিয়েই এক থালা ভাত এমনি খেয়ে উঠে চলে যাওয়া যায়। তো যারা আমার মতো ভেতো বাঙালি আর যারা এরমভাবে মাছ খেতে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা কেমন লাগলো। তো চলুন, যারা এতক্ষণ আমার এই ব্লগটা দেখলেন নিজেদের অমূল্য সময় থেকে একটু সময় বার করে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সায়োনারা।